সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর সপ্তাহে একদিন শুধু শনিবার হাট বসে। শনিবার আজ 14 জুন 2025। খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেমন দামে কেনাবেচা চলছে সেগুলো দেখাতে চাই। তবে দেখছেন ফাঁকা ফাঁকা, এর পিছনে কারণ হচ্ছে আজকে কিন্তু রোদের তীব্রতা খুব বেশি, যার কারণে সবাই কিন্তু গরুগুলো নিয়ে যে জায়গায় ফাঁকা পেয়েছে সে জায়গায় নিয়ে গেছে এবং হাটে কিন্তু গরু স্টকে করেছে, অবস্থাও কিন্তু খুব একটা বেশি ভালো না। তো আমরা দেখি এর মধ্যে কেমন দামে কেনাবেচা চলছে সেগুলো দেখাবো। এ ভাই, এটা কার আপনার? কি খবর সবর বলেন তো, বাজার কেমন?
বাজার তো কম
কম। এটা কত দাম চাচ্ছেন? 125। আর কত কি বলে? 100 বলে। বেচা যাবে কত ভাই? 110-15-র মধ্যে। কাহাত ভাই দাম বলছিলেন নাকি? কত বলা হয়েছিল? কত?
নিখুঁত গরু, নিখুঁত, 100 100 গরু।
100 100।
গোটা বাজারটা গরু নাই বেটা। গরু 20,000 করে বেচেছি বেটা, বাজার কম হয়ে লাগে 20,000 চাচ্ছি। গরু 20,000 করে বেচেছি, বাজার কম 20,000 চাচ্ছি। তুই উপরে বন্নি হাজার কর।
কত বললেন? কত বললেন? 95 বলা হয়েছে। শেষ কত চাই? শেষ কত ভাই? শেষ কত দেওয়া যাবে?
10,000 হলে বেচে দেবো ভাই।
10,000 হলে। আচ্ছা, 95,000 দাম বলা হয়েছে, 1,10,000 হলে বিক্রি করতে চাচ্ছে। ও জি, আসসালামু আলাইকুম। কেমন মেম্বার চাচা আজকের বাজার, ঈদের পরে বাজার বলেন তো একটু।
বাজার ঈদের কথা বাজার গাড়া গাড়াই হাটত
গ্রাহকে নাই হাটত বলে দাম কত কি বলে চাচা? এটা
দাম কত? 90, 91, 92।
কত হলে দেওয়া যায়?
লাস্ট করছি 95।
95,000 হলে এটা বিক্রি হবে। 91, 92 দাম বলে।
ভাই, এটার কি খবর?
খবর আর কি, তো দাঁড়াবে কম।
বাজারে কম। দাম কত ভাই?
দামটা আছে 35।
1,35,000। কত কি বলে?
5, 7, 10।
5, 7, 10 ভাঙিবার। দেওয়া যাবে কত হলে?
22।
শেষে 22। 1,22,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছি। এটা আপনার হচ্ছে কেনা বেচা?
কিনা বেচা হয় নাই ভাই এখনো।
এটা কত চাইছিলেন?
চাইছি 125।
125 চাওয়া। কত কি বলছে?
107 বলতেছে।
7। বিক্রির দামটা কত লাখ?
12-13 হলে
12-13। 107 বলে, 1,12,000 13 হলে এটা বিক্রি করবেন। আর এটা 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 কি খবর? দাম বললেন নাকি?
না, দাম
কত চাচ্ছেন?
এর দাম চাইছি 90।
90। কত কি বলতেছে?
73, 74, 75 বলতেছে।
73, 74, 75। বেচাবেচি কত টার্গেট?
80 হলে বিক্রি করবো।
80 হলে বিক্রি করবেন। 80,000 হলে এটা বিক্রি হবে।
Choking my bogey.
হ্যাঁ, কি খবর? কত দাম? ওরে বাবারে, 115। কত বলতেছে? 100 ভাঙে। কত হলে দেওয়া যাবে এটা ছোট ভাই? 100 হলে দেওয়া যাবে। 100 পর্যন্ত হলে এটা বিক্রি হবে।
আর এগুলা কি খবর?
ভাই দাম বলে না ভাই।
দাম বলে না? কাস্টমার কি একদম কম?
নাই ভাই, এটা দাম বলছে 110 ভাই।
110, তাহলে তো ভালোই বলছে, তাও দেওয়া যাবে না? 110ও দেওয়া যাবে না ভাই?
না ভাই না।
কত আসতে হবে?
ভাই দাম চাইছি 25,
বিক্রির দাম?
বিক্রির দাম 20 ফাইনাল।
20 ফাইনাল। 1,20,000 হলে বিক্রি করতে চাচ্ছে। আর এগুলা কি জোড়া না পৃথক? জোড়া। কেমন বাজার লক্ষ্য করছেন? একেবারে নরম। কত দাম চাচ্ছিলেন? 60। 160 না কত? 260। ও দুইটাই, দুইটাই 260, 130 করে। কত কি বলে? 200, 200 ভাঙতে। বেচা কেনার রেট 220-এর আশেপাশে হলে বিক্রি হবে। এইটা এবং এইটা 2,20,000-এর আশেপাশে হলে বিক্রি করতে চাচ্ছে। এটা আপনাদের
ভাই এটা দাম চাইতেছে বেশি, 100 ভাঙাইতে বলছি ভাই ভাই, তারপর হাড্ডিটা শর্ট।
বেশি যাচ্ছে? 100 ভাঙাইতে বলছিলেন?
এই যে হাড্ডিটা শর্ট, গরুটা আপনার ভালো, ওইটাই খুব। আমি না, আমরাও তো বেশি খাবো, আমরা তো পালবো না, ঠিক আছে? হ্যাঁ ওইটাই, পেটটা পড়ে গেলে ওইটা যখন বাইরে হচ্ছে ওইটা কিন্তু কিছুই না, কিন্তু মানুষের এটা একটা দোষ।
কি খবর, কত বললেন?
ভাই 100 ভাঙাইতে বলছি, এই যে এইটা একটু ইয়ে আছে,
ও ওটা একটু সমস্যা আছে। কত চাইছে শেষে? কত চাইছে?
উনি দাম চাইতেছে 15-20।
115-20। নাজমুল ভাই কিনতেছেন?
হ্যাঁ ভাই কিনতেছি ভাই।
মানে বাজার কি লক্ষ্য করলেন বলেন তো?
বাজার ভাই কুরবানির পরে এখনো বোঝা যাচ্ছে না, না পাটিপত্র কম, এলোমেলো বাজার,
বোঝা যাচ্ছে না, মানে এলোমেলো বাজার, কম নাকি বেশি কোনোটাই বোঝা যায় না,
কোনোটাই বোঝা যাচ্ছে না। কিনতেছি এখন লাভ লস বেচা কেনার উপরে হবে।
বেচা কেনা উপরে হবে।
জি ভাই।
ঠিক আছে। এগুলোকে বিক্রি হয়েছে? হ্যাঁ, এটা বিক্রি হয় নাই? সব ছায়া ধরে আছেন। এটা কার আপনাদের? কত কি বলে? 5-7। বেচাবেচির দাম 15,000 হলে দিবেন।
দেখছেন যে রোদের তীব্রতা কিন্তু খুব বেশি, মানে অসহ্যকর অবস্থা, যার কারণে কিন্তু যে যেখানে পেয়েছে সেখানে ছায়াই কিন্তু বসে কেনাবেচা করছেন। আর ঈদ পরবর্তী আসলে রাস্তায় প্রচুর জ্যাম থাকার কারণে কিন্তু বাইরে থেকে সেরকম কাস্টমার আমরা দেখছি না এই বড় গরু, তবে ছোট গরু কাস্টমার মোটামুটি আছে। আর না থাকার কারণে কিন্তু বাজারটা মোটামুটি ঠিক আছে।